নমস্কার বন্ধুরা, আমি শকুন্তলা, আমার Villgstory চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো দেখো আজকে আবার নতুন একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। এইভাবে তোমরা কেউ কুদরি কোনোদিন রান্না করে খেয়েছো কিনা জানি না। তো আমি এখানে কুদরি নিয়েছি, দেখো কুদরি আর আলুটাকে এইভাবে কিন্তু কেটে নিয়েছি আগে থেকেই। এই যে কুদরিটা চার ভাগ করে নিয়েছি আর এই আলুটাকে একটু সরু সরু করে এই যে কেটে নিয়েছি। এইটা আমি রান্না করব, সম্পূর্ণ নিরামিষ রান্না হবে। আর এতটাই ভালো লাগে খেতে এই কুদরি এইভাবে রান্না করলে। তোমরা কেউ খেয়েছো কিনা কোনোদিন কমেন্টে জানিও। সম্পূর্ণ কুদরির একটা নতুন রেসিপি। উনুনটা জ্বালিয়ে নিয়েছি বন্ধুরা, বৃষ্টি হচ্ছে তো উনুনটা ভালো জ্বলতে চাইছে না, রান্নাঘরটাও ভিজে ভিজে গেছে। এই রান্নাটার জন্য চলো আমি কিছু মশলা বেটে নিই। কুচনো আদা নিয়েছি আর এখানে নিয়েছি পোস্ত, পোস্ত দিয়ে দেবো। নিয়েছি কালো সর্ষে, এটা দিয়ে দেবো। ঝালের জন্য কয়েকটা কাঁচা লঙ্কা, একটু নুন দিয়ে বেটে নেব। আলু আর কুদরিটাকে ভেজে নিই। কড়াইয়ে সর্ষের তেল দেবো, কুদরি আলুটা দিয়ে দেবো। কুদরি রান্না অনেকে জানে না বলে কিন্তু কিনে আনে না বা বাড়িতেও লাগায় না, কিন্তু কুদরি যদি এইভাবে একবার রান্না করে খায় না, তো বাজারে দেখলেই কিন্তু কিনে আনবে যে বাড়িতে নিয়ে যাই, একদিন রান্না করে ওইভাবে রান্না করে খাবো। কুদরি ভাজাটাই লোকে বেশি খায়, কিন্তু এ দিয়ে যে কত রকমের রেসিপি করে খাওয়া যায় সেটা জানে না। মশলাটা দেখো বেটে নিয়েছি, এবার তুলে নেব। এই বাটিটাই নিয়ে নিই, এর মধ্যে একটু হলুদ গুঁড়ো দেবো, একটু লাল লঙ্কা গুঁড়ো, কালারটা ভালো হবে। যেহেতু ঝালের জন্য কাঁচা লঙ্কা দিয়েছি তার জন্য একটু কালারের জন্য লঙ্কা দিলাম। একটু জল দিয়ে গুলে নিই মশলাটা। আলু আর কুদরিটা দেখো ভেজে নিয়েছি, এবারে তুলে নেব। এবার রান্নাটা করে নিই। কড়াইয়ে আর একটু তেল দেবো, ফোড়নে দেবো গরম মশলা। দেখো নিয়ে নিয়েছি গোটা, আর নিয়েছি শুকনো লঙ্কা, এটা দিয়ে দেবো। আর দেবো কালো জিরে। এবারে সেই গুলে রাখা মশলাটা দিয়ে দিই, স্বাদ মতো একটু লবণ দিয়ে দিই।
এই সবজিটা ভাত, রুটি সব কিছুর সঙ্গে খাওয়া যাবে। দেখো মশলাটা কিন্তু কষে নিয়েছি, দেখো কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে মশলা দিয়ে। আর মশলা কষানোটা যত ভালো হবে রান্না কিন্তু তত ভালো হয়। পুড়ে গেলে হবে না, আবার কষানো কম মানে মশলাটা কষা কম থাকলে হবে না। মশলা কষানোরও কিন্তু একটা তাক আছে। ভেজে রাখা কুদরি আলুটা দিয়ে দেবো, সামান্য একটু গরম মশলা গুঁড়ো দেবো। মশলার সঙ্গে কুদরিটাও একটু কষে নিয়েছি। তো এবারে এর মধ্যে জল দেবো। জলটা কিন্তু বেশি দেবো না, গা মাখা গা মাখা ঝোলটা রাখবো, তবেই খেতে টেস্ট হবে। এবারে এটা সিদ্ধ করতে একটু কমে যাবে, তারপরে পরিমাণ মতো রেখে নামিয়ে নেব। একটু চাপা দিয়ে দিই, ভালো করে ফুটিয়ে নিই। রান্নাটা একদম কমপ্লিট করে নিয়েছি। এবারে ওপর দিয়ে একটু ধনেপাতা ছড়িয়ে দেবো। তোমাদের কাছে ধনেপাতা থাকলে দেবে, না থাকলে না দেবে। তো এটা দিলে একটু সেন্টটা ভালো হয়, এই আর কি, আর কিছুই না। এইরকম একটু ঝোল রেখে নামিয়ে নিচ্ছি। এটা কিন্তু রুটি, পরোটা, ভাত সব কিছুর সঙ্গেই সুন্দর লাগে। একটা কুদরি খেয়ে দেখি কেমন হয়েছে। একটু গরম আছে, দুর্দান্ত টেস্ট হয়েছে। বাড়িতে একবার বানিয়ে না খেলে বুঝবে না এর স্বাদটা কত ভালো। তো বন্ধুরা, বাজার থেকে কুদরি কিনে এনে অবশ্যই একবার এইভাবে রান্না করো। আমি আমি বলছি খেতে খুবই সুন্দর হয়। তো এই রান্নাটা কিন্তু একদমই অল্প মশলায় রান্না করলাম, খেতে আবার খুবই স্বাদ হয়। তো দেখলে তো শুধুমাত্র একটু পোস্ত, সর্ষে আর একটু আদা, আর কিছুই দিলাম না। আর ঝালটা তো সব রান্নাতেই দিতে হয়, তো মশলার মধ্যে কিন্তু শুধু এগুলোই। তো এই রান্নাটা খুবই সুন্দর হয় খেতে, বাড়িতে অবশ্যই একবার ট্রাই করো। আমার রেসিপিটি তোমাদের কাছে কেমন লাগলো? আশা করছি খুবই ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকার অনুরোধ রইল। তো এখনকার মতো টাটা।